সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে জানতে পারবেন যে আপনার ব্যবহৃত এবং অব্যবহৃত যে কোনো বিকাশ অ্যাকাউন্ট কার এনআইডি দিয়ে করা, ঠিক আছে? ওইটা কিন্তু অনেক ব্যয় সাপেক্ষ একটা বিষয় এবং সময় সাপেক্ষ বিষয়, কিন্তু আজকের একটা ট্রিক্সের মাধ্যমে আপনি খুব ইজিলি জানতে পারবেন যে আপনার বিকাশ অ্যাকাউন্টটি কার এনআইডি দিয়ে করা। তাহলে চলুন মূল বিষয়ে চলে যাওয়া যাক এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ইম্পর্টেন্ট সব ভিডিও পেয়ে যাবেন।
প্রথমে হচ্ছে আপনার সেলফিন অ্যাপসে চলে যেতে হবে এবং সেলফিন অ্যাপস হচ্ছে ইসলামী ব্যাংকের একটি মোবাইল ব্যাংকিং অ্যাপস, ঠিক আছে? তো এই অ্যাপসে হচ্ছে লগ ইন করবেন ফার্স্ট অফ অল। আর আপনাদের যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে হচ্ছে অ্যাকাউন্ট করে নেবেন এবং এখানে আসার পর তারপর যে ফান্ড ট্রান্সফার দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক দিবেন এবং তারপর হচ্ছে বিকাশ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর তারপর আপনি যে বিকাশ নাম্বারের তথ্যটা জানতে চাচ্ছেন ওই নাম্বারটা এখানে বসাবেন। তো তারপর হচ্ছে যে নেক্সট বাটনটা আছে ওইখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথেই দেখতে পারতেছেন যে কার এনআইডি দিয়ে করা ওই নামটা কিন্তু শো করতেছে, ঠিক আছে? ঠিক এভাবেই আপনারা যে কোনো বিকাশ অ্যাকাউন্টের এই তথ্যটা জানতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।